আমার মায়েরে বলছিলাম কি যে মা একটু বাহিরের খাবার খাইতে ইচ্ছা করতেছে, মানে বাড়িতে আইসে আমি একটু অসুস্থ হয়ে পড়ছি। আপনারা জানেন যে আমার পাটা ব্যথা ভাঙে গেছে, তো বাড়িতে এসে আমি আবার ব্যথা পাইছি, মানে আবার অ্যাক্সিডেন্ট করছি ছোটোখাটো। তো যার কারণে বললাম কি যে মা দেশি সব কিছু খাইতে ইচ্ছা করছে। আর এই হচ্ছে মা আমার জন্য দেশি দেশি পেয়ারা নিয়ে আসছে। দেখছেন, এগুলো হচ্ছে আমাদের বরিশালের পেয়ারা। আর বরিশাল কিন্তু পেয়ারার জন্য বিখ্যাত। যারা ঝালকাঠি আছেন তারা কিন্তু জানেন যে বরিশাল ঝালকাঠিতে পেয়ারা বাগান একটা জায়গা আছে। তো এটা হচ্ছে দেশি পেয়ারা সেইখানের। আরও কী কী আনছে একটু দেখি, আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে, দাঁড়ান, এটা হচ্ছে অনেক কিছু আনছে। আসলে থাল নিয়ে বসে তো হঠাৎ করে আসছে, ভাবলাম এত এত খাবার দেখা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখানে নান নিয়ে আসছে, এটা কি নিয়ে আসছে দেখি, দাঁড়াও। অনেক খাবার, মানে হঠাৎ করে খুব জ্বর জ্বর। এটা হচ্ছে চিলি চিকেন, হ্যাঁ চিলি চিকেন নিয়ে আসছে। কিন্তু আমি যা খাইতে চাইছি, আমি আমার মায়ের বলছিলাম কি মা আমার একটা স্যুপ নিয়ে আসবেন, এটাও তো চিলি চিকেন। হ্যাঁ অনেকগুলো খাবার নিয়ে আসছে, এত খাবার খাইতে পারবো বলেন? এটার মধ্যে সালাদ আছে, হালকা সালাদ দিছে। এইটা হচ্ছে আমার মনে হয় এইটা ইয়ে হবে, ও এটা হচ্ছে যে ভেজিটেবল স্যুপ। এই ভেজিটেবল স্যুপটা আমার খাইতে বলি না, তারপরও নিয়ে আসছে।
বলে আমি খাবো না।
তুমি খাবা? আচ্ছা ঠিক আছে।
প্রথম
আর এটা হচ্ছে লাচ্ছি, লাচ্ছিটা খাইতে, এখানে লাচ্ছিটা খাইতে আমার খুব ভালো লাগে। অনেক খাবার নিয়ে আসছে, এত খাবার কি আসলে একটা মানুষ খাওয়া যায় বলেন? আর এটা হচ্ছে চকলেট মিল্কশেক, কিন্তু চকলেট মিল্কশেক তো বলি নাই আমি। মা, আমার মা কিন্তু ফাস্টফুড খাবার সম্পর্কে খুব ভালো ধারণা আছে, দেখছেন? গ্রামের ই হলে হবে কি, আমার মা কিন্তু স্মার্ট আছে। সে এত এত খাবার নিয়ে আসছে আমার জন্য, অনেক খুশি। আসলে কি জানেন, মা থাকলে এটা সম্ভব, মা না থাকলে কখনোই সম্ভব না। ও এটা হচ্ছে থাই স্যুপ। আসলে এখানে যে থাই স্যুপটা হয় না, আমার খাইতে খুব ভালো লাগে। মানে আমি সবসময় এখানে আসলে এই থাই স্যুপটা খাবোই। এটাও মনে হয় নান, এটাও নান আনছে। তাই আমি যেটার কথা বললাম সেটা কি মা আনে নাই? দাঁড়ান, আমি যেটার কথা বলছি সেটা আনছে কিনা আমি দেখি, দাঁড়ান আপনাদেরকেও দেখাই। এটা কি? এটাও তো চিলি চিকেন। ও মা, এতগুলো কেন রে? এতগুলো চিলি চিকেন, তাহলে এটার মধ্যে কি রে? ও এই যে গ্রিল নিয়ে আসছে, দেখছেন? যারা তো আমি গ্রিলটাই খাইতে চাইছি, কারণ এখানে গ্রিলটায় একটা সস দেয় তারা, টক আর কি, সসটা এত মজা লাগে বিশ্বাস করেন। তো অনেকগুলো খাবার, এই খাবারগুলো খাবো। আমার মতন কার কার মা আছে যে এরকম? আসলে মায়ের ভালোবাসা তো তুলনা হয় না, প্রত্যেকটা মাই তার সন্তানকে অনেক বেশি ভালোবাসে। যাই হোক, আমি শুধু একটা বলছিলাম যে মা আমার জন্য এই থাই স্যুপটার কথা বলছিলাম যে মা আমার থাই স্যুপ, একটা থাই স্যুপ খাইতে ইচ্ছা করে, তো আমার ওই হোটেলটা থেকে একটা থাই স্যুপ এনে খাওয়ান। তো শুধুমাত্র একটার কথা বলছি, আমার মা কতগুলো খাবার নিয়ে আসছে দেখছেন। এইটাই হচ্ছে মায়ের ভালোবাসা। যে কোনো আবদার শুধুমাত্র মায়ের কাছেই করা যায়। স্বামীর কাছে যদি আপনি কিছু আবদার করতে চান তাহলে না একবার চিন্তা করতে হবে যে না আসলে লোকটা কি মনে করবে না কি ভাবে, কিন্তু মায়ের কাছে যা ইচ্ছে তাই আপনি বলতে পারেন।